আর্জেন্টিনার নতুন messi কে পেয়ে গেল ম্যান সিটি। দলে টানার ঘোষণাটা বহু আগে দিয়েছিল ম্যানচেস্টার সিটি। তবে ক্লদিও এচেভেরিকে পেতে আরও কিছুদিন অপেক্ষা করতে হয়েছে দলটাকে। অবশেষে তিনি সিটিজেনদের ডেরায় যোগ দিয়েছেন। মাঠে নামতে পারেন পরের ম্যাচ থেকেই। বয়সভিত্তিক দল থেকে তিনি বেশ সুনাম কুড়িয়েছিলেন তার খেলার ধরন দিয়ে। গোল করেন, করাতেও পারেন। বাম পায়ের খেলোয়াড়, বল দখলে রাখার ক্ষমতাটা দুর্দান্ত, বেশ ভালো ড্রিবলারও। Argentina এমন একজন খেলোয়াড়ের প্রোফাইল যখন হয়, তখন অবধারিতভাবেই তার নামের পাশে নতুন ম্যারাডোনা বা messi র তকমা জুটে যায়। এচেভেরিরও তাই হয়েছে, তিনি এখন পরিচিত নতুন messi হিসেবে। এমন নামডাক যার, সেই তাকে অনেকটা আগে ভাগেই দলে বেরিয়েছিলেন সিটি বেরিয়েছিল সিটি। গত বছরের জানুয়ারিতে রিভার প্লেট থেকে ম্যানচেস্টার সিটিতে যোগ দেন তিনি। তবে গত মাস পর্যন্ত তিনি নিজ দেশ Argentina র ক্লাবটিতে দাঁড় খেলেছিলেন। সেখান থেকে সিটিতে যোগ দেওয়ার আগে তিনি Argentina র অনূর্ধ্ব টোয়েন্টি দলকে অধিনায়কত্ব করেছেন দক্ষিণ আমেরিকা চ্যাম্পিয়নশিপে। উনিশ বছর বয়সী এচেভেরি টুর্নামেন্টে নয় ম্যাচে ছয় গোল করেন এবং Argentina কে ফাইনাল রাউন্ডে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তবে শিরোপা জেতা হয়নি Argentina র। শেষ রাউন্ডে প্যারাগুয়ের কাছে হেরে যায় দলটা। শিরোপা জেতে ব্রাজিল। রিভার প্লেটের হয়ে তিনি আটচল্লিশটি ম্যাচ খেলেছেন এবং চারটি গোল করেছেন। ম্যানচেস্টার সিটির সঙ্গে তার চুক্তি দু হাজার আঠাশ সালের জুন মাস পর্যন্ত। এচেভেরি সিটিতে যোগ দেওয়ার উচ্ছ্বাস প্রকাশ করে বলেছেন, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না যে ম্যানচেস্টারে এসে এবং অবশেষে নিজেকে একজন ম্যানচেস্টার সিটি খেলোয়াড় হিসেবে পরিচয় দিতে পেরে আমি কতটা রোমাঞ্চিত। প্রিমিয়ার লিগের পয়েন্ট তালিকায় চতুর্থ স্থানে থাকা ম্যানচেস্টার সিটি এ সপ্তাহেতে এফ এ কাপের পঞ্চম রাউন্ডে প্লাইমাউথ আর্গাইলের বিপক্ষে মুখোমুখি হবে। শনিবার আনুষ্ঠানিক এক ম্যাচে এচেভেরি অন্তর্ভুক্তি নিয়ে জল্পনা থাকলেও চূড়ান্ত সিদ্ধান্ত কোচের উপর নির্ভর করবে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।